নম্বর ওয়ার্ডের যে নতুন পল্লীর অধিবাসীবৃন্দ, প্রত্যেককে আমি আমার আন্তরিক অভিনন্দন জানাই, সম্মান জানাই। যারা আজ রক্তদান রক্তদান করছেন, যেসব রক্তদানকারী যারা রয়েছেন, যারা নাম লিখিয়েছেন বা অলরেডি দিয়েছেন, তাদেরকে সত্যি আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাতে হয় এই কারণে প্রতি বছরের ন্যায় বছরও তারা এখানে রক্তদান করে এবং এই অনুষ্ঠানকে সুন্দরভাবে পরিচালিত করে। যাই হোক, রক্ত তো আমাদের দিতেই হচ্ছে বা রক্ত আমাদের দেওয়া দরকার। রক্তের প্রয়োজনীয়তা কি, এই প্রয়োজনীয়তা কি কি আছে, মানুষ আগে হয়তো অতটা বুঝতো না, এখন কিন্তু অনেকটাই বুঝেছে রক্তের কি প্রয়োজনীয়তা রয়েছে। কারণ রক্ত এমন একটা জিনিস কোনো সায়েন্টিস্ট আজ পর্যন্ত তৈরি করতে পারেনি। রক্তের বিনিময়ে শুধু রক্তই হয়, রক্তের বিনিময়ে রক্ত দিয়ে রক্তের চাহিদা পূরণ করা যায়। এই রক্ত মানুষের শরীরেই তৈরি হয়, তাই মানুষের শরীর থেকে রক্ত নিয়ে প্রয়োজন যাদের তাদেরকে রক্ত দেওয়া হয়। মুমূর্ষু রোগী যারা রয়েছে তাদেরকে রক্ত দেওয়া হয়। থ্যালাসেমিয়া রোগ যারা রোগী রয়েছে তাদেরকে রক্ত দিতে হয়। প্রতিনিয়ত তাদের জন্য আমরা রক্ত দান করতে পারি, কারণ এই সমস্ত রক্তদান শিবির তৈরি হচ্ছে সারা বিশ্ব জুড়ে তথা আমাদের পশ্চিমবাংলা জুড়ে। যাই হোক, এই রক্তদানের মাধ্যমে বিভিন্ন যাদের প্রয়োজন হয় সেই সব রক্তদাতাদের রক্তদাতারা রক্ত যারা গ্রহীতা তাদেরকে দেওয়া হয় এবং এভাবেই আমাদের কিন্তু সমাজ পরিচালিত হচ্ছে। যে জিনিসটা না বললেই নয়, সেটা হচ্ছে রক্ত যখন সংগ্রহ করা হয় তখন কিন্তু এখানে সাম্প্রদায়িকতার কোনো ব্যাপার থাকে না। রক্ত যারা দিচ্ছে সেখানে কোনো সাম্প্রদায়িকতার ব্যাপার নেই। রক্ত যারা দেওয়ার জন্য বা এই অনুষ্ঠান পরিচালনা করছে সেখানেও কোনো কোনো সাম্প্রদায়িকতার ব্যাপার নেই। সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে আমরা নারী জাতি, পুরুষ জাতি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সকলে মিলে আমরা অনুষ্ঠান পরিচালনা করি, সকলে মিলে আমরা রক্ত দেই। এই রক্ত দেওয়ার মাধ্যমে আমরা একটা মহৎ উদ্দেশ্য সাধন করি, সেটা হচ্ছে সমাজসেবা। সেই সমাজসেবার মাধ্যমে আমরা মুমূর্ষু রোগীকে বাঁচিয়ে তুলতে পারি। এটাই আমাদের কাছে পরম প্রাপ্তি, এটাই আমাদের কাছে অত্যন্ত আনন্দের। তাই বন্ধু সকলকে বলবো, যারা এখনো রক্তদানের জন্য অপেক্ষায় রয়েছেন, যারা এখনো নাম লেখাননি, যারা দিতে এখনো প্রস্তুত হননি, তাদেরকে বলবো সকলে চলে আসুন রক্তদান শিবিরে, রক্তদান করুন এবং রক্তদান করে এই অনুষ্ঠানকে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করুন এবং মুমূর্ষু রোগীর পাশে দাঁড়ান। গিয়ে কাল কি কার প্রয়োজন হবে, কাল কার কি অসুস্থতা আসবে, রক্তের প্রয়োজন হবে আমরা জানি না, কিন্তু আমাদের প্রস্তুত থাকতে হবে। মেডিকেল ব্যাংকগুলোকে রেডি রাখতে হবে, যার যে গ্রুপের এই রক্ত হোক সেই রক্ত যাতে তারা সাপ্লাই দিতে পারে, রক্ত যাতে তাদের হাতে তুলে দিতে পারে, মুমূর্ষু রোগীরা যাতে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসতে পারে, মায়ের কোলে ফিরে আসতে পারে, এই আশাই রাখি। এই জন্য আপনারা সকলেই চলে আসুন রক্তদান মঞ্চে, রক্তদান মঞ্চে উপস্থিত হন, রক্তদান করুন।
এতদ অঞ্চলের সমস্ত সুধী নাগরিক তারা প্রতি বছর দেন, এবছরও দিচ্ছেন, তাদের জন্য আলাদাভাবে আবার অভিনন্দন জানাই। আপনারা এইভাবে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করছেন বলে। দেখুন, আমরা যেভাবে বিভিন্ন রকমের অনুষ্ঠান করি, ধর্মীয় অনুষ্ঠান করি, সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠান করি, সেসব অনুষ্ঠানের একটা মর্যাদা আলাদা, আর রক্তদান শিবির যে করা হয় এর অনুষ্ঠানের মর্যাদা আলাদা। এটার মধ্যে রয়েছে মানুষের মুমূর্ষু রোগীর পরিষেবা দেবার একটা বার্তা। মুমূর্ষু রোগীর যে কি দর কি প্রয়োজন হয়, যখন রক্তের দরকার হয় তখন সেই মুমূর্ষু রোগীর আত্মীয় স্বজন যারা থাকেন, নিকট আত্মীয় যারা থাকেন, তারা বুঝতে পারছেন যে রক্তের কি প্রয়োজনীয়তা পড়ে এবং রক্ত কতটা দরকার। তাই সেই জিনিসটাকে মাথায় রেখে আমরা আজকে যারা সুস্থ এবং সবলই, যারা আমরা রক্ত দিতে পারি, আমরা সেই জিনিসটা, সেই মুমূর্ষু রোগীকে বাঁচাবার জন্য, সেই দুঃসময়টাকে কাটিয়ে উঠবার জন্য আজকে আমাদের রক্ত দিতে হবে, সকলকে এগিয়ে আসতে হবে রক্তদানের। তাই সবাইকে আবার একবার অভিনন্দন জানাই। সমস্ত যারা রয়েছেন, যারা দিচ্ছেন, যারা রক্ত নিতে এসেছেন, যারা রক্ত দেওয়ার জন্য যে ডাক্তার পরিবন্ধনে ফোন করেছেন, তাদেরকেও আমার অভিনন্দন জানাই জানাই সমস্ত লোককে অভিনন্দন জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
আমরা ধন্যবাদ জানাই মাননীয় শ্রী রতন দাস মহাশয়কে, আমাদের এই ওয়ার্ডের সভাপতি। আর কিছুক্ষণের মধ্যেই মাননীয় মন্ত্রী শ্রী অখিল ঘোষ মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হবেন। আমি আবারও অনুরোধ করব, যে সমস্ত রক্তদাতা রক্তদান করবেন তাদেরকে অনুরোধ করছি অনতি বিলম্বে আপনারা আমাদের রক্তদান শিবিরে উপস্থিত হন এবং রক্তদানের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানটিকে এগিয়ে নিয়ে চলুন। রক্তদান জীবনদান। একজন মানুষ রক্তদান করলে অনেকের প্রাণ ফিরে পেতে পারে, তার কারণ এই সময়টা কিন্তু বিজ্ঞান রক্তকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। তাই সকলকে অনুরোধ করব, যারা এখনো পর্যন্ত রক্তদান করেননি তাদের কাছে অনুরোধ, আপনারা অনতি বিলম্বে রক্তদানের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানটিকে সুন্দর সার্থক করে তুলুন।
ধন্যবাদ। আমাদের রক্তদান শিবির ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আমরা সকলকে বলি, যারা রক্ত দেবেন আর বিলম্ব নয়, চলে আসুন। মধ্যমগ্রাম এক নম্বর ওয়ার্ড নতুন পল্লী Rathim Ghosh fan club and welfare society পরিচালনায় রক্তের সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে মহতি স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে।
Hello hello hello. Rathim Ghosh fan ক্লাবের যারা সদস্য আছে, আমি একে একে নাম ডাকছি, একটু ডাইসে চলে আসুন।
রবিদা, রবিদা আপনি একটু মঞ্চে চলে আসবেন।
সব নিয়ে নিয়েছি।
বাকি রতিন ঘোষ, রতিন ঘোষ ফ্যান ক্লাবের যারা সদস্য আছেন, ইদ্রিস আলী, মন্টু, বিলু, জনি, জাকির খান, ফিরোজ খান, শেখ ইয়াকুব, যাদের যাদের নাম ডাকা হচ্ছে তারা দয়া করে মঞ্চে চলে আসবেন।
বাবা পড়ে যাচ্ছে।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের পার্শ্ববর্তী ওয়ার্ডের দাদা রবিদা, ওনাকে ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের এক নম্বর ওয়ার্ডের মহিলা সভানেত্রী রীতা দাস। ফ্যান ক্লাবের যেসব সদস্যদের নাম করা হয়েছে তারা একে একে মঞ্চে চলে আসবেন। ইদ্রিস আলী, ইয়াকুব, জাকির খান একে একে মঞ্চে চলে আসবে।
সত্যি।
আমি আমাদের মহিলা কর্মী যারা আছেন তাদেরকে বলবো আমাদের এই ফ্যান ক্লাবের সদস্যদের ব্যাচ পরিয়ে একে একে সম্বর্ধনা জানান। বিলু ভাইকে ব্যাচ পড়াচ্ছেন আমাদের ফ্যান ক্লাবের অন্যতম মহিলা কর্মী টিনা সরকার।
একটা হাততালি হোক সকলে।
মন্টু ভাইকে ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জানালেন টিনা সরকার। ইয়াকুব ভাই, ইয়াকুব ভাইকে ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন টিনা সরকার। ইদ্রিস আলী, ইদ্রিস আলীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। ফ্যান ক্লাবের যে সমস্ত সদস্য আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন সকলকে একে একে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। সকলকে আমরা ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জানাবো। চলছে আমাদের রক্তদান শিবির। উপস্থিত এই রক্তদান শিবিরে যে সমস্ত সদস্য থেকে শুরু করে এলাকার সকল নাগরিকবৃন্দকে আমরা অন্তর অন্তঃস্থল থেকে।